আপনারা যারা মোগলদের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন তারা নিশ্চয়ই একটা জিনিস দেখতে পারবেন যে মোগলদের ভিতরে যত শাসকরা এবং পৃথিবীর ইতিহাসে যত শাসকরা শাসন করছে, সবচেয়ে বেশি শাসন করছে বাদশাহ আলমগীর কিংবা আওরঙ্গজেব। অথচ আজকে ভারতে আওরঙ্গজেবের মাজার মিশিয়ে দেওয়ার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য ভারতীয় হিন্দুরা মিছিল করতেছে, আনন্দ করতেছে। অথচ একটা অদ্ভুত কাহিনী যে ভারতীয় মুসলিমরাও এর প্রতিবাদ করতেছে না। ভারতীয়রাও মুসলিমরাও অস্বীকার করে যে আমরা মোগলদের সন্তান নই, তারা এর থেকে মুক্ত ঘোষণা করে। অথচ ভারতীয় মুসলিমদেরও গর্ব করে বলা উচিত যে আমরা মোগলদের সন্তান। পৃথিবীর ইতিহাসে জিডিপির ফাইভ পার্সেন্ট, তখনকার অর্থনীতিতে জিডিপির ফাইভ পার্সেন্ট ভারতে জমা করেছিলেন বাদশাহ আলমগীর এবং সবচেয়ে নিপুণ, সবচেয়ে সুন্দর এবং দক্ষ বাদশাহ ছিলেন বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীরের একটি কবিতা পড়েননি এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল হবে। একটা কবিতা আপনারা নিশ্চয়ই পড়েছেন যে বাদশাহ আলমগীর হ্যাঁ কুমারে তার পড়াইতো মৌলবী এক দিল্লির, দিল্লির এক মৌলবী এসে তার সন্তানরে পড়াইতো। তিনি কতটা বিনয় ছিলেন, কতটা ভালো মানুষ ছিলেন, তার এই ঘটনা এই কবিতায় প্রমাণ পাওয়া যায়। তার সন্তানকে সে যে যে ইয়ে পড়াইতো, যে মৌলবী পড়াইতো, একদিন এসে দেখলেন সেই মৌলবীর পাও ধোয়া দিচ্ছে তার সন্তান, কিন্তু নিজের হাত দিয়া পাও ধুয়ে দিচ্ছে না। পরে বাদশাহ ক্ষিপ্ত হইয়া সেই মৌলবীরে ডাকছে তার রাজদরবারে। ডাকছে, মৌলবী তো হতাশ, কেন ডাকলো আমাকে? কিন্তু মৌলবীকে বলল যে আপনি আমার ছেলেকে ভদ্রতা শিক্ষা দিচ্ছেন না, কি শিক্ষা দিচ্ছেন? আমার ছেলেকে বেয়াদব বানাচ্ছেন। বাদশাহ তো বলল, কি বলেন, আপনার ছেলেকে তো আমি ভালোই শিক্ষা দিচ্ছি। বলছে না, আপনি এটা শিখাননি যে শুধু পানি দিতে হয় না ওস্তাদের পায়ে, পাও হাত দিয়া পাও ধুয়ে দিতে হয়। সেদিন একটা কথা বলেছিলেন সেই শিক্ষক, সেই হুজুর বলেছিলেন যে আজ থেকে উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। এই ঘটনায় প্রমাণ পাওয়া যায় সে তিনি কতটা নম্র ভদ্র ছিলেন এবং অনেক মানে সৎ ছিলেন, ন্যায়পরায়ণ একজন বাদশাহ ছিলেন। তিনি নিজে রাষ্ট্রের থেকে কোনো বেতন নিতেন না, তিনি টুপি সেলাই করে বিক্রি করতেন এবং নিজের হাতে, মানে কতটা দক্ষ হলে নিজের হাতে কোরআন শরীফ লিখে সেই কোরআনের কপি বিক্রি করে তিনি সংসার চালাতেন। এবং শেষ জীবনে তিনি যাওয়ার আগে ওসিয়ত করে গেছেন যে আমার মানে জমানো তার আটশো রুপি এরকম টাকা ছিল, যে আমার এই টাকাগুলা আল্লাহ রাস্তায় দান করে দেওয়া, আমার মাটিটাতে আমার কবর কাফন টাফনের যে খরচ আছে এগুলা যাওয়ার পরে। অথচ আজকে সেই বাদশাহ আলমগীর আওরঙ্গজেবের বিরুদ্ধে কত কুৎসা রটনা করা হয়। বলা হয় তিনি নাকি শিব শিবলিঙ্গ যে পাওয়ার দাবি করতেছে মসজিদের নিচে, যে তিনি নাকি মন্দির ভেঙে মসজিদ করছেন। আরে ভাই, যদি তিনি মন্দির ভেঙে মসজিদ করে তো সবার আগে তিনি শিবলিঙ্গটাকে অপসারণ করবেন, অপসারণ করবেন। সেটা না করে তিনি শিবলিঙ্গ মসজিদের নিচে রেখে দিয়ে তিনি মসজিদ বানাচ্ছেন। কে বিশ্বাস করবে এগুলা? আজকে ভারত যে স্বাধীনতা উপভোগ করে, ভারতের স্বাধীনতার অবদান সবচেয়ে বেশি মুসলমানদের। ভারত ব্রিটিশ, শুধু ভারত ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে নাই, এরকম ভারতে যতবার যতবার ভারত আক্রমণ করছে যারা যেখান থেকে, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা। অথচ সেই স্বাধীন ভারতেও আজকে পরাধীন হয়ে থাকতে হয় সেই মুসলিমদেরকেই।